নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। এই মুহূর্তে চোখ রাখবো সব থেকে বড় খবরে, যেখানে কেরলের ওয়েনার থেকে হারতে চলেছেন রাহুল গান্ধী। ঠিক শুনছেন, ওয়েনার থেকে, ওয়েনার আসন থেকে এবার হারছেন রাহুল গান্ধী, এমনটাই আজ বিস্ফোরক দাবি তুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কার্যত নির্বাচনী প্রচারে জনসভা থেকে বক্তব্য রাখার সময় এমন বিস্ফোরক দাবি তুললেন প্রধানমন্ত্রী, যেখানে একদিকে বলা যায় মনোনয়ন জমা দিয়েছেন রাহুল গান্ধী, ঠিক অন্যদিকেই বিস্ফোরক দাবি প্রধানমন্ত্রী, যেখানে তিনি বলছেন যে হারের ভয়ে ভোটদান সমাপ্ত হবার পর তৃতীয় কোনো আসন খুঁজতে শুরু করবেন রাহুল গান্ধী। গত বছর আমেঠি থেকে পরাজিত হওয়ার পর এবার রায়বেরেলি থেকেও হারতে চলেছেন রাহুল গান্ধী। বিস্ফোরক এই দাবি তুললেন আজ নির্বাচনী জনসভা থেকে। তাহলে শুনুন কি বলছেন প্রধানমন্ত্রী।
वायनाड में हारने वाले हैं और हार के डर से जैसे ही वायनाड में मतदान समाप्त होगा वो दूसरी सीट खोजने लग जाएंगे। और अब दूसरी सीट पर भी उनके सारे चेले चपाटे कह रहे थे अमेठी आएंगे, अमेठी आएंगे, लेकिन अमेठी से भी इतना डर गए, इतने डर गए, वहां से भागकर अब रायबरेली में खोज रहे हैं रास्ता। ये लोग घूम घूम कर सबको कहते हैं डरो मत। मैं भी आज उन्हें कहता हूं और बड़े जी भर के कहता हूं, अरे डरो मत, भागो मत। और आज मैं एक और बात कहूंगा, कांग्रेस इस बार पहले से भी कम सीटों पर सिमटने जा रही है। वो पहले से कम सीटें लड़ रहे हैं तो अपने आप भी कम जाना थल है। अब देश भी समझ रहा है कि ये लोग चुनाव जीतने के लिए चुनाव नहीं लड़ रहे हैं, ये सिर्फ और सिर्फ देश को बांटने के लिए चुनाव के मैदान का उपयोग कर रहे हैं। भाई और बहनों, इंडी गठबंधन सिर्फ एक Vote बैंक के लिए समर्पित है, जबकि हम सबका साथ सबका विकास के मंत्र पर काम करने वाले लोग हैं। मोदी ने दस साल में बंगाल के गरीबों के लिए, दलित, आदिवासी, पिछड़ों के लिए अड़तीस लाख से ज्यादा पक्के घर बनाए हैं। करीब करीब आधा करोड़ मोदी आज बंगाल के छह करोड़ जरूरतमंदों को मुफ्त राशन दे रहा है। मोदी ने बंगाल के अस्सी लाख से ज्यादा घरों तक नल से जल पहुंचाया है। मोदी ने बंगाल के पांच करोड़ लोगों के जनधन खाते खोले। मोदी ने पीएम सुरक्षा बीमा योजना अंतर्गत जीवन ज्योति योजना के तहत मामूली प्रीमियम पर गरीबों का बीमा किया। मुश्किल समय में ऐसे गरीबों को अकेले बंगाल में साढ़े
আপনারা শুনলেন প্রধানমন্ত্রীর বক্তব্য, একেবারে নির্বাচনী জনসভা থেকে বিস্ফোরক দাবি তুললেন রাহুল গান্ধীকে নিয়ে। এবার আমেঠি নয় রায়বারেলি থেকে লড়তে চলেছেন রাহুল গান্ধী, তার এবার প্রার্থী হওয়া নিয়ে প্রশ্ন তুললেন প্রধানমন্ত্রী। কার্যত নির্বাচনী জনসভা থেকে বক্তব্য রাখতে গিয়ে সেখানে তিনি এমন দাবি তুললেন যেখানে বললেন গত বছর আমেঠি থেকে পরাজিত হওয়ার পরে এবার রায়বারেলি থেকে হারতে চলেছেন রাহুল গান্ধী। গোটা বিষয় সম্পর্কে সরাসরি চলে যাব, আমাদের সাথে রয়েছে কংগ্রেস নেতৃত্ব শাহজাহান ইসলাম, কি বলছে শুনবো। শাহজাহান দা, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
স্বাগত।
আর যেমনটা আজ আমরা বলছিলাম এবং সেক্ষেত্রে কিন্তু আজ লক্ষ্য করা গেছে প্রধানমন্ত্রী দাবি তুলছেন যে এবার রায়বারেলি থেকে হারতে চলেছেন রাহুল গান্ধী, কি বলবে এই বিষয়ে?
না দেখুন, প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হবেন এটা নিশ্চিত, এটা জেনেই এখন প্রধানমন্ত্রী গোটা ভারতবর্ষে ঘুরে ঘুরে এক এক জায়গায় এক এক ধরনের বক্তব্য রাখছেন। প্রধানমন্ত্রী বুঝতে বুঝতে পেরেছেন বলেই তো আজকে কখনো রাহুল গান্ধীকে নিয়ে বক্তব্য রাখছেন, কখনো প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে, কখনো কংগ্রেসকে নিয়ে। কারণ এবারের লড়াইটা তো কঠিন লড়াই না, গোটা ভারতবর্ষে আর জুমলা কাজ হচ্ছে না। রাহুল গান্ধী ওয়াইনাড থেকে এর আগের বারও জিতেছেন, এবারও জিতবেন। এবং আমাদের উত্তরপ্রদেশের যারা কংগ্রেস কর্মী তাদের একটা আবদার বলতে পারেন, তাদের একটা দাবি ছিল, যেহেতু দীর্ঘ বহু দশক ধরে রায়বেরেলি এবং আমেঠি থেকে সেই গান্ধী পরিবারেরই কেউ না কেউ প্রার্থী হতেন। কোনো এক সময় আমেঠি থেকে সঞ্জয় গান্ধী প্রথমবার দাঁড়িয়ে তিনি সেখান থেকে জয়লাভ করেছিলেন। তারপরে আহ এই রায়বেরেলি থেকে ফিরোজ গান্ধী একসময় উনিশশো সাতান্ন সালে সেখানকার তিনি নির্বাচনী লড়াই করে প্রার্থী হয়ে জয়লাভ করেছিলেন। ইন্দিরা গান্ধী থেকে শুরু করে এরপরে সোনিয়া গান্ধী, কিন্তু মাঝখানে অন্যরাও দাঁড়িয়েছিলেন। তো রাহুল গান্ধী এবারে একটি আসনে লড়তে চেয়েছিলেন, কিন্তু যখন কংগ্রেস কর্মীদের একটা আপামর কংগ্রেস কর্মীদের উত্তরপ্রদেশের একটা আবদার ছিল বা দাবি ছিল যেহেতু কংগ্রেস গণনা থেকে কেউ, গান্ধী পরিবার থেকে কেউ কাউকে দাঁড়াতে হবে, সেই জায়গাতে দাঁড়িয়ে রাহুল গান্ধী কর্মীদেরকে উৎসাহ দেওয়ার জন্য কংগ্রেস দলের যারাই সেখানকার প্রার্থী হয়েছেন এবং আমাদের জোট সঙ্গী সমাজবাদী পার্টি প্রত্যেককেই উৎসাহ দেওয়ার জন্য রায়বেরেলি সিট থেকে এবার রাহুল গান্ধী সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কারণ সোনিয়া গান্ধী বলে দিয়েছিলেন শারীরিক অসুস্থতার কারণে তিনি আর সক্রিয়ভাবে নির্বাচনে তিনি লড়াই করবেন না, যার জন্য তিনি রাজ্যসভার সাংসদে গিয়েছেন। আর প্রধানমন্ত্রী কি বললেন না বললেন সেটা আমরা এখন আর কানে দিচ্ছি না, কারণ গোটা ভারতবর্ষ যখন কোভিডের ভ্যাকসিন দেওয়া হয় না, তখন দেখলাম গোটা ভ্যাকসিনের সার্টিফিকেটে প্রধানমন্ত্রীর ছবি ছিল। আজকে যখন দ্বিতীয় দফার ভোট শেষ হলো, তৃতীয় দফা আগামী সাত তারিখ থেকে শুরু হবে, সাত তারিখ হবে।
শাহজাহান, তোমাকে একটু থামাবো। আমাদের প্রসঙ্গটা ছিল আজকে যে যেখানে প্রধানমন্ত্রী বিস্ফোরক দাবি তুলেছেন রাহুল গান্ধীকে নিয়ে, এবং সেই প্রসঙ্গে থাকার জন্য অনুরোধ করবো তোমাকে।
না না, আমি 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 আপনাকে বলছি তো শুনুন না, প্রধানমন্ত্রী বক্তব্য দেওয়ার কারণটা কি? রায়বেরেলি থেকে তো রাহুল গান্ধী জয়লাভ করবেন নিশ্চিত, তো প্রধানমন্ত্রী এ ধরনের বক্তব্য কেন রাখছেন? দ্বিতীয় দফা নির্বাচনের পরে তো প্রধানমন্ত্রী ভ্যাকসিনের সার্টিফিকেট থেকে ওনার ছবি সরিয়ে নিয়েছেন। আগামী দিনে আস্তে আস্তে যতটা দফা নির্বাচন যাবে তত বিজেপির পরাজয় নিশ্চিত হয়ে আসছে, এটা জেনেই আগামী চৌঠা জুন গোটা ভারতবর্ষ থেকে প্রধানমন্ত্রীর ছবিটা সরে যাবে, এটা প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন। তাই কখনো রাজস্থান গিয়ে কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে বক্তব্য রাখেন, কোথাও রাহুল গান্ধীর বিরুদ্ধে বক্তব্য রাখছেন, কোথাও প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে, কোথাও কংগ্রেসের বিরুদ্ধে, যখন যেখানে যেটা পাচ্ছেন সেটাই প্রধানমন্ত্রী বক্তব্য রাখছেন। এতে কোনো দ্বিমত নেই, কোনো সন্দেহ নেই, রাহুল গান্ধীর রেকর্ড ভোটের পরিমাণ নিয়েই তিনি রায়বেরেলি থেকে জয়লাভ করবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু তিনি বলেছেন যে ভোটদান সমাপ্ত হওয়ার পর তৃতীয় কোনো আসন খুঁজতে শুরু করবেন রাহুল গান্ধী। তার এই দাবির পর এমন সুর তিনি চড়ালেন, কি বলবে? তাহলে কি আদতে তৃতীয় আসন খুঁজতে চলেছে রাহুল গান্ধী?
শোনেন, আমি আপনাকে প্রথমেই বলেছি রাহুল গান্ধী এবার দক্ষিণ ভারতের কেরল থেকে ওয়াইনাড থেকে তিনি দাঁড়িয়েছেন। উনি চেয়েছিলেন, যেহেতু উনি সাংসদ আছেন ওয়াইনাড থেকে, উনি সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আপামর কংগ্রেস কর্মীদের একটা আবদার ছিল, আবেদন ছিল রাহুল গান্ধী যাতে উত্তরপ্রদেশ থেকে রায়বেরেলি বা আমেঠি থেকে যে কোনো একটি আসন থেকে তিনি যাতে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেই জায়গাতে দাঁড়িয়ে রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর যে রায়বেরেলির আসন সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেখানে কংগ্রেস কর্মীদের আবেদন আবদার তিনি রেখেছেন যাতে কংগ্রেস কর্মীরা সেখানে আরো উৎসাহ হন। এবং বিজেপি বা প্রধানমন্ত্রী কি বললেন বললেন সেটা আমরা ভাবছি না, কারণ যত নির্বাচন ঘনিয়ে আসবে, যত দফা নির্বাচন শেষ হবে, তত প্রধানমন্ত্রীর বক্তব্য দেখলেই বুঝতে পারবেন স্পষ্ট যে বিজেপি দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষে ঘুরে আসছে না। প্রধানমন্ত্রী বলছেন যে রাহুল গান্ধী তৃতীয় দফার পর আরেকটি আসনে লড়াই করবেন। এইগুলো হচ্ছে প্রধানমন্ত্রী বা বিজেপি যে হারছেন এটা তার বহিঃপ্রকাশ। রাহুল গান্ধীকে আক্রমণ করে যাতে এবারে ভোটে নির্বাচনটা তিনি পার হতে পারেন, কারণ এবার তো আর ঝুমলা চলছে না গোটা ভারতবর্ষ জুড়ে। প্রধানমন্ত্রীর বক্তব্য এখন ভারতবর্ষের মানুষ কানে দিয়ে নিচ্ছেন না, ওনারা কি বলছেন সেটা মানুষ গ্রহণ করেন না। এখন ভাবছেন যে রাহুল গান্ধীর বিরুদ্ধে দু চারটি কথা বলে যদি দু চারটি ভোট বাড়ানো যায়, এটাই প্রধানমন্ত্রী করছেন, আর কিছু না।
তো সেক্ষেত্রে তিনি আরেকটি কথা বলেছেন যে গত বছরের গত নির্বাচনের তুলনায় এই বছর আরো কম সিটে সীমাবদ্ধ থাকতে চলেছে এবং কম সিটেই লড়ার পরিকল্পনা রয়েছে, এবং সেই জায়গায় দেশকে ভাগ করার জন্য নির্বাচনী ময়দান ব্যবহার করছেন তারা, কি বলবে এই বিষয়ে?
দেখুন, আমি জ্যোতিষী নই, আমি আপনাকে বলে দিতে পারবো না যে কতগুলো আসন পাবে, কিন্তু প্রধানমন্ত্রী জ্যোতিষী কবে থেকে করলেন সেটা আমরা জানি না, যে গতবার যা আসন পেয়েছেন এবার তার থেকে অর্ধেক হয়ে যাবে বা কমে যাবে। এগুলো তারা মুখে বলছেন আপনি এবার চারশো পার, কোথা থেকে চারশো পার করবেন সেটা নিজেরাই বলতে পারছেন না, চারশো সিট কোথা থেকে পাবেন। আসল কথা হচ্ছে প্রধানমন্ত্রী তো একটাই বক্তব্য আমাদের, যে এই বক্তব্য রাখার মানে কি, হালে পানি পাচ্ছেন না খুঁজে, গোটা দেশে যেখানে যাচ্ছেন, যে রাজ্যে যাচ্ছেন, সেখানকার মানুষের যে একটা মোটিভ, গোটা দেশের মধ্যেই এই মুহূর্তে গোটা দেশের মধ্যে বিজেপি বিরোধী একটা হাওয়া চলছে। মানুষ বিজেপির নেতাদেরকে আর বিশ্বাস করছেন না, নরেন্দ্র মোদীকে আর বিশ্বাস করছেন না, অমিত শাহকে বিশ্বাস করছেন না। এটা বিজেপির নেতৃত্বরা বুঝতে পেরেছেন, প্রধানমন্ত্রী এবং অমিত শাহ ওনারা ভালো করে তার রিপোর্ট জেনে গিয়েছেন, বুঝতে পারছেন। এখন আমরা এতটুকু আপনাকে বলতে পারি, দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষে নরেন্দ্র মোদী সরকার ঘুরে আসছে না। এটা কেন বলছি? কারণ এটা ভারতবর্ষের মানুষের মোটিভ দেখে বোঝা যাচ্ছে, গোটা দেশে একটা মোদী বিরোধী হাওয়া, বিজেপি বিরোধী হাওয়া, মানুষ এই তানাশাহী সরকারের এবং জুমলাবাদ সরকারের হাত থেকে মুক্তি চাইছে। এখন বিজেপির পরাজিত নিশ্চিত। এখন আমাদের কয়টা আসন আসবে না আসবে এটা তো যখন চার তারিখ ভোটের ফলাফল বেরিয়ে আসবে, আপনারা সংবাদ মাধ্যমে আছেন, তখন আপনারাই দেখাতে পারবেন নিশ্চয়ই। আশা করি আজকে প্রধানমন্ত্রীর যে বক্তব্যটা আপনারা আমাকে শোনালেন এতক্ষণ, বা রাজ্যবাসীকে শোনালেন যে প্রধানমন্ত্রী কি বক্তব্য রেখেছেন যে কংগ্রেসের আসন কমে আসবে, এটা যখন চার তারিখ যখন রেজাল্ট বেরিয়ে আসবে ফলাফল, আমি দয়া করে আপনাদেরকে বলবো সেদিন প্রধানমন্ত্রীর এই বক্তব্যটা আপনারা একদিকে চালাবেন আর কংগ্রেসের ফলাফলটা একদিকে দেখাবেন। এটা দেখালে গোটা দেশ এবং রাজ্যবাসী জানে জেনে যাবে প্রধানমন্ত্রীর বক্তব্যের সঙ্গে কতটা মিল আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে রায়বারেলি এই আসন নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে জল্পনা চলছিল কাকে প্রার্থী করা হবে, সেই জায়গায় অবশেষে শুক্রবার যেহেতু কংগ্রেসের তরফ থেকে জানানো হয়েছে এবং সেক্ষেত্রে গত নির্বাচনের কথাই যদি বলি তাহলে কিন্তু দেখা গিয়েছিল যে আমেঠি থেকে লড়ার পর তিনি কিন্তু পরাজিত হয়েছেন এবং গোটা দেশবাসীও সেই চিত্র দেখেছে। এবং এক্ষেত্রে প্রধানমন্ত্রী আজ যেটা বলেছেন যে রায়বারেলি দুঃখিত আমেঠি থেকে পরাজিত হওয়ার পর এবার তার ভয়ে পরাজিত হওয়ার ভয়ে কিন্তু এক প্রকার রায়বারেলিতে তিনি দাঁড়াচ্ছেন। তো এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো, আদতে কতটা সত্যি এই বিষয়?
না না, ঘটনা হচ্ছে ভারতবর্ষটা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র। এই গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা বিশ্বাস করি গণতন্ত্রের শেষ কথা বলেন জনগণ। জনগণ যে রায়টা যখন দেবেন সেটা আমরা আমাদেরকে নিশ্চয় মানতে হবে। এখন দু হাজার উনিশ সালের Loksabha র ভোটে নির্বাচনে আমেঠির যারা জনগণ, তারা স্বপ্ন দেখেছিলেন যে ভারতবর্ষ বিজেপি ক্ষমতায় আসলে স্মৃতি ইরানি সেখান থেকে যদি জয়লাভ করেন তাহলে তিনি আমেঠির মানুষের জন্য কিছু করতে পারবেন। তখন আমেঠির মানুষ স্মৃতি ইরানির পক্ষে রায় দিয়েছেন, আমরা সেখানে Rahul Gandhi পরাজিত হয়েছেন। হ্যাঁ শুনেন, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে ভোটে হার জিত তো থাকবেই, সেখানে আপনি কে কাকে হারালো এমন তো রায়বেরেলি থেকে উনিশশো সাতাত্তর সালে ইন্দিরা গান্ধী রাজনারায়ণের কাছে হেরে গিয়েছিলেন, আবার সেই ইন্দিরা গান্ধী উনিশশো আশি সালে আহ আপনার জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার যিনি দাদি ছিলেন ওনাকে ভোটে পরাজিত করেছেন। এগুলো নিয়ে ফ্যাক্টর নয়। এখন মানুষ চেয়েছেন, উত্তরপ্রদেশের কংগ্রেস যারা করেন, কংগ্রেসের আপামর কর্মীরা, তাদের আবেদন ছিল যাতে রায়বেরেলির আসন থেকে রাহুল গান্ধী লড়াই করেন, কারণ এখানে সোনিয়া গান্ধী এবার লড়াই করবেন না। হ্যাঁ, আরেকটা দাবি ছিল প্রিয়াঙ্কা গান্ধী যাতে ভোটে লড়াই করেন, সেই জায়গাতে দাঁড়িয়ে এক পরিবারে দুজন লড়াই করবেন না। হ্যাঁ, সেই জায়গাতে দাঁড়িয়ে রায়বেরেলি থেকে রাহুল গান্ধী লড়ছেন। আমেঠি থেকে যাকে প্রার্থী করা হয়েছে উনিও গান্ধী পরিবারের সঙ্গে সম্পর্ক রাখেন, উনি গান্ধী পরিবারের একজন সদস্য, সেই জায়গাতে দাঁড়িয়ে উনাকে প্রার্থী করা হয়েছে। উনি একজন অভিজ্ঞ এবং জনসেবার জন্য কাজে নিযুক্ত থাকেন সবসময়। কংগ্রেসের আমেঠির কংগ্রেসের জনগণ, আমেঠির যারা কংগ্রেস করেন তাদের দাবি ছিল যাতে ওনাকে প্রার্থী করা হয়। কংগ্রেস সেই জায়গাতে দাঁড়িয়ে ওনাকে প্রার্থী করেছেন। আর রায়বেরেলির মানুষের কংগ্রেস কর্মীদের আবদার ছিল যাতে, যেহেতু সোনিয়া গান্ধী সেখানে লড়াই করবেন না, রাহুল গান্ধীকে লড়াই করার জন্য দাবি জানিয়েছেন, সেই দাবিকে মাথায় রেখে সর্বভারতীয় কংগ্রেস কমিটি প্রাধান্যতা দিয়েছে। আমরা মনে করি রায়বেরেলি এবং আমেঠি এই দুইটি আসনই কংগ্রেস এবারে লোকসভা নির্বাচনে জয়লাভ করবে, এটা নিশ্চিত।
একেবারে ধন্যবাদ শাহজাহান দা আপনাকে।
ধন্যবাদ।
আমাদের সাথে ছিল কংগ্রেস নেতৃত্ব শাহজাহান ইসলাম, ওনার বক্তব্য উনি তুলে ধরেছেন এবং এক্ষেত্রে বলা যায় কেরলের এবার আসন ওয়েনাডের আসন থেকে হারতে চলেছেন রাহুল গান্ধী, এমনটাই বিস্ফোরক অভিযোগ তুলেছেন। যদিও এই কথা এবং এই সুর আগেও দেখা গিয়েছিল কেরলের মুখ্যমন্ত্রী বিজয়নের গলায় এবং সেক্ষেত্রে আজও এই নির্বাচনী জনসভা থেকে লক্ষ্য করা গেছে মোদীর গলায় একই সুর। তবে এখন দেখার বিষয় আগামী দিনে কি হতে চলেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।